নমস্কার, Golpo Somogro চ্যানেলে আজকে আপনাদের কাছে নিবেদন হিমানী গোস্বামীর লেখা ভূত তাড়ানোর নতুন দাওয়াই। শুরু হচ্ছে আজকের গল্প ভূত তাড়ানোর নতুন দাওয়াই। ভালো ঠেকছে না সুরেশ, ভালো ঠেকছে না, বললেন শুভেন্দুবাবু তামাক টানতে টানতে আর সুরেশ মামার মাছ ধরা দেখতে দেখতে। সুরেশ মামা বললেন, তোমার আবার কি হলো শুভেন্দু? তোমার তো সুখের সংসার, সকাল থেকে উঠলেও চলে, না উঠলেও চলে, যত পারো ঘুমোতে পারো, গড়াগড়ি দিতে পারো। 8টার সময় চা চলে আসে, হাঁক ডাক করতে হয় না। দুই ছেলে উপার্জন করছে, টাকা পাঠাচ্ছে, আর তুমি ইচ্ছে করলেই ছিপ নিয়ে টোপ নিয়ে গঙ্গানন্দপুরের পুকুরে কি চন্দনা নদীর ঘাটে বসে যখন খুশি মাছ ধরতে পারো। দুপুরে বাড়িতে না ফিরলে শম্ভু সাইকেলে করে বৌমাদের রান্না দারুণ সব খাবার পাঠিয়ে দেয়। আর আমাকে দেখো, বলে তিনি হুঁকোয় মুখ দিলেন। সুরেশ মামা চন্দনা নদীতে মাছ ধরছিলেন, চোখ ফাতনার দিকে। কথাবার্তা বললে মাছ টোপ খায় না, সরে পড়ে মানুষের আওয়াজে। সেটা অবশ্য শুভেন্দুবাবুকে বললেন না, তিনি কেবল বলেন, ভালো আর এই বয়সে কার লাগে বলো তুমি? সকলেই পরের সুখ বেশি দেখতে চায়, তোমার সুখও কি কম হে? বলতে বলতেই তার মনে হলো ফাতনাটা বোধহয় একটু নড়ল। তারপর ফাতনাটা টুক করে জলে ডুবে গেল আর সঙ্গে সঙ্গে দিলেন এক টান, উঠে এলো কেবল ছিপখানায়। ছিপের সঙ্গে লাগানো সুতোর সঙ্গে টোপ নেই, বড়শি নেই, অবশ্য ফাতনাটুকু আছে। সুরেশ মামা বললেন, দেখেছ শুভেন্দু কি বিপর্যয় ঘটে যাচ্ছে? আজ এ নিয়ে তিন তিনবার সুতো কেটে গেল ছিপ ধরে টানতেই। শুভেন্দুবাবু সুরেশ মামাকে বললেন, অনেকদিন জলে ভিজে ভিজে সুতো পচে গেছে, কষ্টে থেকে ভালো সুতো বানাও। মোহিনী মিলের কালু চাটুজ্জে তো ওখানেই কাজ করে, সপ্তাহে একদিন বাড়ি আসে, ওকে বলো সবচেয়ে ভালো সুতো ও এনে দেবে, ও সুতোর ভালো মন্দ সব জানে। কি বলছো কি শুভেন্দু, সুতো যা আমি ব্যবহার করি তার চেয়ে ভালো সুতো আর হয় না। 1 টাকায় 50 গজ, 3 মাস আগে কলকাতা বন্দর থেকে নামানো হয়েছে। শুভেন্দুবাবু বললেন, আসলে কি হচ্ছে জানো, আমাদের এই কালকেপুর গ্রামে আর থাকা চলবে না, এখানকার পাট তুলে দিতে হবে। কয়েকদিন আগে আমি পদ্মা নদীর নৌকোয় পার হবার সময় শুনলাম বকুল মাঝি বলছিল এবারে নাকি পদ্মায় ইলিশ তেমন মিলছে না। বোঝা যাচ্ছে নদীতে মাছ আছে, কিন্তু জাল ফেলে দেখা যাচ্ছে কিচ্ছু না। হঠাৎ হঠাৎ দু একটা মাছ জুটছে কারো ভাগ্যে। এটা তো হবার কথা নয় সুরেশ। এমন সময় বর্ষা নামলো। গত বছরেও কত মাছ ছিল, এক পয়সায় একটা ছোট মাছ বিক্রি হতো। এবারে মাছ নেই, এক একটা ছোট ইলিশ ওরা বিক্রি করছে, শুনলে অবাক হবে ভাই, 4-4 আনায়। একটা দুসেরি মাছ তো গোয়ালন্দের নিলাম হয়ে যাবার দাখিল। দুই জমিদারের মধ্যে দর কষাকষি শেষে দর উঠল 21 টাকায়। যখন ডাক নামলো তখন ভবানীপুরের জমিদার শিবশম্ভু চৌধুরী খেয়াল হলো তার কাছে দুটো টাকাও নেই। ওদিকে 20 টাকা দর হেঁকেছিলেন লাল মিয়া, তার পকেটে মাত্র 1.5 টাকা। শিবশম্ভু বিপদে পড়েছেন দেখে লালা মিয়া হাসতে লাগলেন। সে কি হাসি! তখন দুজনে মিলে জেলেকে ভুলিয়ে ভালিয়ে ওই 3.5 টাকা দিয়ে মাছটিকে কেটে কুটে দুভাগ করে এক একজন এক ভাগ নিয়ে বাড়ি গেলেন। বলো কি শুভেন্দু, এসব তো আমি জানতামই না। এটা জানতাম বাজারে ইলিশ উঠছে না, ঠিক আছে। আমাদের গ্রামে কি মাছের অভাব? বর্ষাকালে রয়েছে বড় বড় কই, মাগুর, জিওল, সরপুঁটি, চুনোপুঁটি, বড় বড় কাঁকড়া, ঝাঁকে ঝাঁকে চিংড়ি, কালবাউস, চিতল। শুভেন্দুবাবু বললেন, চিতল মাছ একটাও পাওয়া যায় না? চিতল না, ঢাই না, বোয়াল না, ওই যে কি বলে তপসি মাছ, তপস্বী মাছ। পদ্মায় কোনো মাছই দিন 10-12 হলো কোথাও উধাও হয়ে গেছে। তার উপর বেলগাছের উপদ্রব শুরু হয়েছে। বেলগাছের উপদ্রব? সুরেশ মামা বললেন, সে আবার কি? তিনি জিজ্ঞাসা করলেন বটে, কিন্তু ব্যাপারটা নিজেও যে জানেন না তা নয়। বেলগাছেরা যে উপদ্রব করছে এটা তারও অজানা নয়। শুভেন্দুবাবু বললেন, এখানে ওসব কথা নয়, কে কোথা থেকে শুনে টুনে ফেলবে, চলো তোমার বাড়িতেই, তোমার সাইকেলের পিছনে বসেই চলে যাব, 4 মিনিটে পৌঁছে যাব। সেখানে একটু চা ফা খেয়ে বেশ জমিয়ে সব বলা যাবে। তবে কি জানো, এ তো আর জমিয়ে গল্প করার বিষয় নয়। চায়ের সঙ্গে কুমড়োর পোড়ের ভাজা খেতে খেতে গল্প চলতে লাগলো।
শুভেন্দুবাবু বললেন, এখানে ওসব নয়, কে কোত্থেকে শুনে টুনে ফেলবে, চলো তোমার বাড়িতেই, তোমার সাইকেলের পিছনে বসেই চলে যাব, 4 মিনিটে পৌঁছে যাব সেখানে। সেখানে একটু চা ফা খেয়ে বেশ জমিয়ে সব বলা যাবে। তবে কি জানো, এই তো আর জমিয়ে গল্প বলার বিষয় নয়। চায়ের সঙ্গে কুমড়োর পোড়ের ভাজা খেতে খেতে গল্প চলতে লাগলো। এই ঘোর বর্ষায় চায়ের সঙ্গে লুচি আর ইলিশ মাছের ডিমই ছিল একরকমের বিকালে জলখাবার। সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে কড়াইতে একটু গরম করে পেঁয়াজিও চলতো বেশ মধ্যবিত্তদের বাড়িতে। শুভেন্দুবাবু বলেন, 10-12 দিন আগেকার কথা বলি শোনো, মন দিয়ে বলি শোনো। জানো তো, আমাদের বাড়িতে একটা বড় বেল গাছ আছে।
কথা নেই বার্তা নেই। একদিন সকালে উঠে দেখি এই বারবাড়ির ঠিক পিছনে একটা 4 হাত বেল গাছ। তার আগের দিনও সেটা সেখানে যে ছিল না সেটা আমি হলফ করে বলতে পারি। এত তাড়াতাড়ি বেলের বিচি থেকে এত বড় একটা গাছ রাতারাতি যে গজাতে পারে না সেটা বুঝেই আমার মনে সন্দেহ হলো। ভাবলাম কেউ আমাকে না জানিয়ে এই বেলের চারা পুঁতেছে। একেবারে বাড়ির গায়ে লাগালে গাছটা বড় হলে জানলা দিয়ে আর আলো আসবে না। অতএব পরদিন ওটাকে সরাবো বলে ঠিক করলাম। পরদিন সকালে বাড়িতে বসে আছি, দু একজন বন্ধু এলেন, ওই রঘু, কানাই আর বীরেশ। ওদের সঙ্গে খানিক গল্পগাছা করার পর ওরা চলে গেলে আমি বেলগাছটিকে দেখে আরও অবাক হলাম। গাছটা আরও 2 হাত লম্বা হয়েছে। আমি তাড়াতাড়ি গিয়ে বেল গাছটিকে উপড়ে ফেলার চেষ্টা করতে লাগলাম, কিন্তু সে কি সাংঘাতিক ব্যাপার, যতই টানি ততই আমি হাঁপিয়ে পড়ি। তখন দীপেনকে ডাকলাম। দীপেন তখন ছাত্র পড়াচ্ছিল। সে এলো, বলল, দীপু, এই গাছটাকে তুলে ফেলতে হবে, আমি একা পারছি না, তুই একটু সাহায্য কর দেখি। দীপু তো অবাক, বলল, এত বড় গাছ কবে লাগালে বাবা? আমি বললাম, আমি লাগাবো এখানে বেল গাছ? আর লাগাই যদি আমি তাহলে এটাকে উপড়াবই বা কেন? না রে, আমি লাগাইনি, আর সেটাই তো দুশ্চিন্তার কথা। তাছাড়া বেল গাছ, ছোট্ট একটা বেল গাছ, তাকে ওপড়ানোর এত কঠিনই বা হয় কেমন করে? বুঝলে সুরেশ মামা, এসব নিয়ে ওনাদের কীর্তি। ওনাদের মানে? মানে বুঝতে কষ্ট হচ্ছে? তুমি নিশ্চয়ই বুঝতে পারছো ব্যাপারটা। এই অঞ্চলের ওপর ওনাদের নজর পড়েছে। পুকুরে, নদীতে সর্বত্র মাছ ভর্তি, কিন্তু ধরতে যাও পাবে না। এই অঞ্চলে যত মাছ সেসব ওনারা নিজেদের কবজায় রেখেছেন। মানুষেরা যাতে একটাও মাছ ধরতে না পারে সেজন্য সব ব্যবস্থা করেছেন তারা। সে না হয় হলো, সুরেশ মামা বললেন। সেটা তো বোঝা গেল, বুঝেও শান্তি পাচ্ছি না রে শুভেন্দু। কিন্তু বেলগাছের এই রকম হঠাৎ তেড়ে ফুঁড়ে মাটি থেকে গজিয়ে ওঠা, তারপর সেটাকে উপড়ানোর চেষ্টা করেও তা সম্ভব না হওয়া, এসবের মানেটাই বা কি? মানে কিন্তু ভয়ানক, শুভেন্দুবাবু বললেন। এরকম ঘটনা একবার ঘটেছিল কুমিল্লের কাছে ময়নামতিতে। এসব বেম্বদত্তীদের কারবার। বলো কি শুভেন্দু? প্রায় আঁতকে উঠলেন সুরেশ মামা। তিনি বললেন, একটু তামাক ধরানো যাক, মাথায় কিছুই ঢুকছে না। তামাক ধরানো হলো। দুই বন্ধুর তামাক টানাটানি শুরু হলো। দু এক মিনিট পর শুভেন্দুবাবু বললেন, কুমিল্লের ময়নামতির ঘটনা আমরা ছোটবেলায় শুনেছিলাম। ওই সময় ব্রহ্মদৈত্যীদের একদল সৎপথ ছেড়ে দিয়ে লেখাপড়ার ধার না ধেরে ইয়ার্কিবাজ হয়ে পড়ে। তার বাপ পিতামহের কথা না শুনে সাধারণ আর অশিক্ষিত ভূতেদের সঙ্গে বন্ধুত্ব পাতায়, লোকেদের ভয় দেখায়, যা কিনা ব্রহ্মদৈত্যীদের করা সম্পূর্ণ নিষিদ্ধ। এইসব ছোট ব্রহ্মদৈত্যীরা বলতে থাকে ভূত মাত্রই ভূত, তাদের মধ্যে শ্রেষ্ঠ বা খ্রিস্ট কেউ নেই, সব ভূতেরই ভয় দেখানোর অধিকার রয়েছে। ভূতের শত্রু মানুষের আর মানুষের শত্রু ভূত, এটাই আমাদের আসল কথা। তাছাড়া সাধারণ ভূতেদের নাকি সুরে কথা বলতেই হবে, এমন বিশ্রী নিয়ম আমরা মানি না। তারাও ব্রহ্মদৈত্যীদের চাইতে কোনো অংশে কম নয়, তাদেরও নাকি সুরে কথা বলার মানে কথা বলতে দেব না আর কি। ব্রহ্মদৈত্যীদের মতো তারাও পইতে পড়বে, তারাও ব্রহ্মদেশে যাবে বিনা বাধায়, বিনা ঝামেলায়। মজার ব্যাপার হলো, যারা বলে তারা প্রায় প্রত্যেকেই ব্রহ্মদৈত্যদের গাছের ভূত, একই গোত্র। কিন্তু তাদের ধারণা হয়েছে পৃথিবীতে কেবল জাত দিয়ে সব বিচার করা উচিত নয়। তারা কি করে, কি তাদের যোগ্যতা, এটাই বিচার্য বিষয়। এই কারণে তারা এমন একটা কলোনি করতে যায় যেখানে বিনা বাধায় প্রাচীন ব্রহ্মদৈত্যদের থেকে দূরে এসে তাদের আদর্শকে রূপ দেবে। উদ্দেশ্য তাদের একটাই। এই জন্য তারা বাধ্য হয়েই মানুষদের অঞ্চল ছাড়া করতে চায়। এর আর একটা কারণ হলো, সাধারণ ভূত বা ব্রহ্মদৈত্য ভূত কেউই কেবল তাদের জন্য মান্ধাতা আমলের নিয়ম, বেলগাছেই থাকতে হবে, কিংবা শিবকে পুজো করতে হবে, রামকে ভয় পেয়ে চলতে হবে, কিংবা মানুষকে ভয় দেখানো যাবে না, এসব একেবারে তারা মানবে না। এই কারণেই তারা অন্য ফাঁকা জায়গা, জঙ্গল বা প্রান্তরে থাকতে চায় না। তাদের নিজেদের বাড়ি করার ক্ষমতা নেই, তাই তারা মানুষদের বসতি অঞ্চল দখল করতে চায়। প্রথমে বেলগাছের সমারোহ ঘটবে, শয়ে শয়ে বেলগাছে গ্রাম ছেয়ে দেবে। তারপর মানুষদের পরমপ্রিয় মাছ নদী, খাল, বিল, পুকুর থেকে উধাও করে দেবে। তাতেও কাজ না হলে তারা অন্যরকম সব ব্যবস্থা এমন করবে যে মানুষেরা গ্রাম বা অঞ্চল ছেড়ে পালাতে বাধ্য হবে। তখন তারা ওই সব ফেলে যাওয়া বাড়ি দখল করবে আর নিজেরা বিরাটভাবে তাদের প্রিয় খাদ্য, বিশেষ করে শুটকি মাছ বানাবে। তামাক খাওয়া বন্ধ হয়ে গিয়েছিল সুরেশ মামার। এসব কথা শুনে কার আর ইচ্ছা করে তামাক খেতে? বললেন, এ তো অতি সর্বনেশে কথা শোনালে শুভেন্দু, এখন আমাদের গতি কি হবে?
শুভেন্দুবাবু বললেন, হবে আর কি, দুর্গতি হবে, জানি না, এর জন্য কোনো ওঝা ডাকবো। বলতে না বলতে হঠাৎ করে চটাস করে আওয়াজ হলো, আর শুভেন্দুবাবু প্রায় বাঁ দিকে হেলে পড়ে যাচ্ছিলেন। উফ, বড্ড লাগলো সুরেশ হে, বড্ড লাগলো। তা তুমি হঠাৎ আমাকে চড় মারলে কেন হে? আমি কি এমন বললাম যে তুমি আমাকে চড় মারলে? হ্যাঁ? সুরেশ মামা কি যেন বলতে যাচ্ছিলেন, হঠাৎ দেখা গেল চটাস করে আর একটা আওয়াজ হলো, আর তিনিও একপাশে কাত হয়ে পড়ে গেলেন। কোনো মতে উঠে বসে বললেন, এর বিহিত করতে হবে, এ হচ্ছে ভূতের গিট্টি, ওঝাকে ডাকতেই হবে। ফের আবার সুরেশ মামা পিঠের ওপর বিরাট এক চড় এসে পড়ল। শুভেন্দুবাবু বললেন, রাম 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 রাম। যাক, আর কিছু হলো না। এরপর সুরেশ মামা বললেন, আগে রাম নাম করতে পারলে না শুভেন্দু, তাহলে বাঁচা যেত। দাঁড়াও একটা কাজ করি, বাড়িতে একটা ঘরে শিবের ছবিওয়ালা একটা ক্যালেন্ডার আছে, সেটাকে নিয়ে আসি। শুভেন্দুবাবু বললেন, ওসব এখন দরকার নেই, আমাকে গোটা 20 টাকা দাও, আমি একবার ঢাকা থেকে ঘুরে আসি। ঢাকায় বুঝলে ভাইয়া একটা হিল্লে হয়ে যেতে পারে, টাকাটা এখনই দাও, আর সময় নেই। এখান থেকে পরের ট্রেনে ওড়াদহ যাব, সেখান থেকে ঢাকার ট্রেন ধরবো, সব কথা এসে বলবো, এখন চুপচাপ থাকো। শেষ হলো আজকে দ্বিতীয় পর্ব।